আজকে পিঠের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দেখে বুঝতে পারছো আজকে কি পিঠে করব, ভাপা পিঠে। ঠিক ধরেছো। আর পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। চলো দেখে নেওয়া যাক। আমি প্রথমে এখানে তিন কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু বাড়িতে বানানোই চালের গুঁড়ো। আর একটুখানি এখানে দেখো আমি গরম জল করেছি, মানে হাত দেওয়া যায় এরকম গরম জল, আর তার মধ্যে একটু নুন দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এই চালের গুঁড়োর মধ্যে এই যে নুন দেখতে পাচ্ছ, এটা এই নুন জলটা, এই নুন জলটা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে চালের গুঁড়োটাকে ভিজিয়ে নিতে হবে। আর জলটা এমনভাবে দিতে হবে যাতে পুরো চালটা কিন্তু মানে দলা পাকিয়ে না যায়, সেটা কিন্তু দেখতে হবে যেন ঝুরঝুরে থাকে। এইভাবে জল দিয়ে মাখতে হবে, এরকমভাবে হাতে নিয়ে দেখতে হবে যেন এরকম মুট করা যায়। হুম, তো এইভাবে কিন্তু চালের গুঁড়োটাকে মেখে নেবো। আর একবারে কিন্তু আমি বেশি জল দেবো না, একবারে জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। তাই এই টিপসগুলো ফলো করলে কিন্তু ভাপা পিঠে খুব সুন্দরভাবে হবে। আমি এটা ঢেকে রাখছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর এবার চালের গুঁড়োটা আমি এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। তিরিশ মিনিটের বেশি যদি সময় থাকে, এক দু ঘন্টাও কিন্তু এই চালের গুঁড়োটা এরকমভাবে ঢাকা দিয়ে রেখে দেওয়া যেতে পারে। সমস্ত চালের গুঁড়োটা আমি এরকমভাবে ছেঁকে নেব। আর এটা ছাঁকতে কিন্তু হবে, না ছাঁকলে কিন্তু পিঠেটা ভালো হবে না। তাই সম সব চালের গুঁড়োটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর দেখো এরকম হয়েছে। যেহেতু পিঠে গুড় ছাড়া তো অসম্ভব, তাই আমি এখানে গুড় নিয়ে নিয়েছি, পাটালি গুড়। আর পাটালি গুড়টা আমি এইভাবে এই যে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হুম, তবে তোমরা এটাকে গুড়টাকে অন্যভাবেও কিন্তু মানে পুরো স্ম্যাশ করতে হবে, স্ম্যাশ না করলে হবে না, গুঁড়ো গুঁড়োর ডেলা ডেলা গুড় তো, তো এটাকে একটু পুরো গ্রেট করে নিলে ভালো হয়, এরকম ঝুরো ঝুরো হয়ে যাবে। সমস্ত গুড়টা আমি করে নিচ্ছি। এখানে পাটালি গুড় আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম। এদিকে আমি নারকেল করে নিয়েছি। আর ভাপা পিঠেতে নারকেলটাই ম্যাচ, নারকেল আর হচ্ছে এই তোমার পাটালি গুড়, এই দুটো মাস্ট। নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আর নারকেলটা আমি এখানে এক মালাই নিয়েছি বড়। এখানে আমি তিন কাপ চালের গুঁড়ো নখানা পিঠে হবে ভাপা পিঠে। আচ্ছা, বাটিটা আমি শুকনো করে নিয়েছি, তার জন্য আমি একটুখানি চালের গুঁড়ো এই বা ময়দা দিয়ে এটা বাটিটাকে কিন্তু ভালো করে একটু শুকনো করে নিলাম। এরপরে দেখো প্রথমেই আমি কিন্তু চালের গুঁড়ো দিচ্ছি। যে চালের গুঁড়োটা আমি ছেঁকে রেখেছিলাম সেই চালের গুঁড়োটা প্রথমে দিচ্ছি। এরপরে আমি এই যে নারকেল কোড়া দেবো, তারপরে গুড় দেবো। এইভাবে আমি কিন্তু বাটিটা ভর্তি করবো না, একটু খালি রাখবো, কারণ ওপরে আমি আবার চালের গুঁড়ো দিয়ে এই নারকেল আর গুড়ের ওপরে চালের গুঁড়োটা আমি দিয়ে দেবো। দিয়ে হালকাভাবে কিন্তু প্রেস করতে হবে, খুব বেশি কিন্তু চেপে চেপে আমি এখানে দিচ্ছি না, হ্যাঁ হালকা হাতে একটুখানি প্রেস করে নিলেই হয়ে যাবে।
একটা বাটি আমার রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু আমি সব বাটিগুলো রেডি করব। আর এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি, আর একটা পাতলা সুতির কাপড় জলে ভিজিয়ে এটার ওপর ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে এইভাবে কিন্তু বাটিগুলো উপর করে দিতে হবে এই কাপড়টার ওপরে, তবে খুব সাবধানে, হ্যাঁ মানে এখানে দিতে গেলে অনেক সময় ভেঙে যায়। এবার ঢাকা দিয়ে দেবো, হ্যাঁ চার থেকে পাঁচ মিনিটের মতন হবে। হাই ফ্লেমে জলটা ফুটবে, তারপরে মিডিয়াম ফ্লেম করে দিতে হবে। এদিকে আমিও আর একটা আমি আর একটা বাটি রেডি করে নিচ্ছি একইভাবে। আর খুব সহজভাবে কিন্তু এই মানে এই পিঠেটা তৈরি হয়ে যায়, তবে টিপসটা কিন্তু ফলো করবে। আর একবার যদি জানা যায় না তাহলে কিন্তু বারবার তুমি করতে পারবে, আর খুব সহজভাবে কিন্তু হবে। মেন হচ্ছে টিপসটাই, হ্যাঁ যেগুলো আমি বললাম সেই টিপসগুলো ফলো করলে কিন্তু ভাপা পিঠে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, আর খেতে কিন্তু দারুণ। তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড হয়ে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখো ভাপা পিঠেটা হয়ে গেছে, চার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এটা দেখো এইভাবে তুলে নিচ্ছি। খুব সুন্দর মানে আস্তে আস্তে করে কিন্তু তুলতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। এক তিনটে দিয়েছিলাম আমি, তবে একটা একটা করেও তোমরা করতে পারো। আমি আস্তে আস্তে করে এগুলো তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু উঠে এসেছে, দেখতেই পাচ্ছ। আরও দুখানা তিনখানা বাটি আমি রেডি করে রেখেছি। এই যে দেখো তৈরি হয়ে গেল আমার ভাপা পিঠে। এত সুন্দর হয়েছে যে কি বলবো, কোনো পিঠে কিন্তু ভাঙেনি। এই যে আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ঠিক এরকম হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়। আর মাঝখানে দেখেছো নারকেল আর গুড় পুরো গলে গেছে, গুড়টা গিয়ে পুরো মিশে গেছে।
আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।